হ্যালো গাইস, বাজারে যাচ্ছি কিছু কিনতে, দেখি কি পাওয়া যায় আর কি রেসিপি দেখানো যায়। দেখতে হলে সঙ্গেই থাকুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই। আজকে আবার আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আর এই রেসিপিটা হলো নদীর মাছ বাজার থেকে কিনে নিয়ে এসেছি। অনেক সুন্দর ছোট ছোট মাছ নদী থেকে এখন পাওয়া যাচ্ছে অনেক কম দামের মধ্যেই। তবে মাছগুলো অনেক তাজা ছিল। আর নদী থেকে মাছগুলো কিনে নিয়ে এসে রান্না করার জন্য নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই মাছটি হলো বেলে মাছ। অনেকেই চেনেন, আবার অনেকেই নাও চিনতে পারেন। তবে যারা যারা চেনেন তারা তারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা খেতে অনেক সুস্বাদু এবং অনেক মজাদার হয়। তাই মাছগুলো পেয়ে আমি কিনে নিয়ে এসেছি বাজার থেকে। এই মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে বাছাই করে রেখেছি। তারপর মাছগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য তৈরি করতেছি। মাছগুলোর সাইজগুলো দেখছেন, এটা কিন্তু ভালোই সাইজ। এই সাইজের বেলে মাছ কিন্তু এখন তেমন একটা পাওয়া যায় না। তো একটা কড়াই পাত্রে নিয়ে আমি খানিকটা তেল কিনে নিয়ে এসেছি। এই তেলটা দিয়ে গরম করতেছি এবং তেলের মধ্যে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু মশলা দিয়ে দিলাম, যেটা খাইতে অনেক মজাদার হয়। আর আপনার এইভাবে মজাদার করে আমি রান্না করি, হ্যাঁ, এটা সবাই অনেকেই জানে। আর রান্নার মধ্যে যদি ভালো মেডিসিন বা মেডিসিন বলতে ভালো মশলা না থাকে তাহলে কিন্তু খেতে সুস্বাদু লাগবে না। তো কিছুটা পেঁয়াজ মরিচ কিছুটা গরম করে নিতেছি। আর রান্না তো এখন সবাই করতে পারে, তারপরেও আমি আজকে কি করলাম সেটাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করেছি। তো আপনারা ভিডিওটি দেখতেছেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এর মধ্যে মশলা তৈরি করলাম মাছটিকে সিদ্ধ করার জন্য। এর মধ্যে কিছু হলুদ, কাঁচা মরিচ, গুঁড়া মরিচ, শুকনা মরিচ, আরও কিছু মশলা দিয়ে তারপরে এর ভেতরে মাছগুলোকে ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, যেটা আপনাদেরকে কি বলবো, যারা এরকম নদীর তরতাজা মাছ খেয়েছেন তারাই বুঝতে পারবে। তো আমি তো এভাবে রান্না করে খাই। তো যাই হোক, আমার কাছে এরকম ভালো লাগে। তারপরে এই মাছটি আমি রান্না করতেছি। এর আর নদীর কিন্তু আরো অনেক মাছ পাওয়া যায়, সেগুলো অনেক ভালো লাগে। তো এই মাছটি আমার কাছে এর আগেও খেয়েছিলাম, ভালো লেগেছিল। পরে আবার নিয়ে এসেছি রান্না করার জন্য। তো এই মাছটি কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এভাবে কিন্তু ঝামেলা ছাড়াই বাড়িতে অনেক সুস্বাদু খাবার আপনারা তৈরি করে খেতে পারেন। আর এভাবে সুস্বাদু মাছ, নদীর মাছ, তাজা মাছ খেলে কিন্তু শরীরের জন্য খুবই উপকার। যারা যারা এরকম তরতাজা মাছ খেতে চান অবশ্যই আমাদের এই যমুনা নদীর শহরে চলে আসবেন। দেখবেন এখানে অনেক তাজা তাজা মাছ পাওয়া যায় বর্ষাকালে। তো আমি আমার রান্নাটি কেমন হয়েছে বন্ধু দেখার জন্য আমি একটু চেখে দেখলাম। রান্নাটা আসলে খুব মজাদার হয়েছে। তো আপনারা খেতে পারেন অবশ্যই। তো এই মাছগুলো দেখতে কিন্তু সুন্দর হয়েছে, তেমনি রান্নাটাও কিন্তু সুন্দর হয়েছে। তো আমি নিজে রান্না করেছি জন্য প্রশংসা করতেছি না, আপনারাও রান্না করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আর বিভিন্ন ধরনের মাছের মধ্যে এই মাছটি কিন্তু অনেকটাই জনপ্রিয় মাছ। নদী অঞ্চলে মাছগুলো আগে অনেকটাই পাওয়া যেত, কিন্তু এখন কিন্তু এই মাছগুলো তেমন একটা পাওয়া যায় না। এজন্য এই মাছটি পাওয়া মাত্র আমি নিয়ে এসেছি বাজার থেকে। দেখতে পাচ্ছেন রান্নাটি হয়ে গেল খুব সুন্দর।